আজকে জামাতিয়া জিহাদিদের দুর্গ বানিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভোটের স্বার্থে পার্টি থেকে নিয়োগ করে পুলিশ বানিয়েছে। এরা বেসিক্যালি পুলিশেরা পার্টির ক্যাডার, শুধুমাত্র ইউনিফর্মটুকু পরে, যার ফলে যা পুলিশ যেটা করছে এটা কোনো হচ্ছে আপনার ল অ্যান্ড অর্ডারের মধ্যে পড়ে না। রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো তার নির্দেশে করছে। রাজ্য সরকার যে জিনিসগুলো করে এর সঙ্গে নিয়ম ন্যায় নীতির কোনো প্রসঙ্গ নেই। উনি যা করে হচ্ছে ভোট ব্যাংকের রাজনীতির জন্য। মূল যে বিষয়টা সামনে না আসে এই জন্য ভাতা দিয়ে আটকাবার চেষ্টা করছে।
আমরা দেখলাম একেবারে রাজ্য সরকার আবারও হাইকোর্টে গিয়ে গালের দুগালে থাপ্পড় খেলো, কারণ জানা যাচ্ছে যে গ্রুপ সি গ্রুপ ডিদের জন্য রাজ্য সরকার যে অবৈতনিক ভাতার ব্যবস্থা করেছিল, এবার সেই ভাতা দেওয়া বন্ধ, একেবারে নিষিদ্ধ করলো হাইকোর্ট।
দেখুন, আইনের তো নির্দিষ্ট একটা চলার গতিপথ আছে, সেটা তো অবভিয়াসলি আপনার আইনের উপর নির্ভর করে হবে, ন্যায় নীতির উপরে নির্ভর করে হবে। রাজ্য সরকার যে জিনিসগুলো করে এর সঙ্গে নিয়ম ন্যায় নীতির কোনো প্রসঙ্গ নেই। উনি যা করে হচ্ছে ভোট ব্যাংকের রাজনীতির জন্য। এটা যখন হাইলাইট হয়ে গেছে যে তার মন্ত্রী মন্ত্রিসভার লোকেরা, তার সরকার পনেরো লক্ষ কুড়ি লক্ষ টাকা নিয়ে অযোগ্য শিক্ষকদের বা অযোগ্য কর্মীদের চাকরি দিয়েছে, এখন উনি কি করছে যাতে ওই লোকগুলো যারা আপনার দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে আপনার ঘুষ দিয়ে চাকরি নিয়েছিল তারা যেন বিদ্রোহের পথে না যায়, তাই তিনি কি করেছেন, ভাতা দিয়ে তাদের মুখ বন্ধ করতে চাইছে। আইন সেটা বুঝতে পেরেছে, কোর্ট সেটা সেটা বুঝতে পেরেছে যে এটা হচ্ছে মনে করুন যে নোংরামোটা, যে দুর্নীতিটা রাজ্য সরকার করেছে বিভিন্ন ডিপার্টমেন্টে, সে আপনার গ্রুপ সি হোক কিংবা গ্রুপ ডি হোক, সেই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য ওই লোক যাতে ওই লোকগুলো বিক্ষোভ না করে বা মূল যে বিষয়টা সামনে না আসে এই জন্য ভাতা দিয়ে আটকাবার চেষ্টা করছে। যার ফলে হাইকোর্ট যেটা করেছে যে রাজ্য সরকারের টাকা, সরকার আপনার হচ্ছে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা এইভাবে আপনার হচ্ছে বিভিন্ন কাজে ব্যয় হতে পারে না। সেটা অবশ্যই রাজ্যের ডেভেলপমেন্টের কাজে লাগবে, ওটা কোনো আইনি পদ্ধতি না। যাদের চাকরি আপনার কোর্টের নির্দেশে চলে যাবে সেই তাদেরকে আপনার হচ্ছে টাকা দিয়ে পুষতে হবে, ওটা নিয়ম না। আপনার নিয়োগ হবে স্বচ্ছ পদ্ধতিতে, লোকে কাজ করে মাইনে নেবে। বাকি যেগুলো রাজ্য সরকার করছে পুরোপুরি ভোট ব্যাংকের রাজনীতি এবং দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য করছে।
আমরা দেখলাম যে একেবারে সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করা হলো, কারণ পশ্চিমবঙ্গ দিবস পালন নিয়ে সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করা হলো, যেটা কিনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পয়লা বৈশাখে পালন করতেন, সেটা একেবারে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিনের দিন করা হলো বলে। আমরা দেখলাম ডাক্তারের জামা ছিঁড়ে দেওয়া হলো, সুকান্ত মজুমদার সহ আরো পঁচিশ জনকে গ্রেপ্তার করা হলো। কি বলবেন?
দেখুন, তৃণমূলের সরকারটা পুরোপুরি হুলিগানদের সরকার। এই মুহূর্তে পশ্চিমবাংলায় যত আপনার দেশবিরোধী, রাষ্ট্রবিরোধী, সমাজবিরোধী, জামাতি, জঙ্গি, জেহাদি, যারা সমাজের ক্যান্সার বা অ্যান্টিসোশ্যাল, যাদের হচ্ছে আপনার জেলের মধ্যে থাকার কথা, সেই লোকগুলো এক জায়গায় জড়ো হয়ে একটা দল চালাচ্ছে, তার নাম হচ্ছে তৃণমূল। আর এই দলের পালের গোদা হচ্ছে মমতা ব্যানার্জি। উনি নিয়ম নীতি ন্যায় কিছুই মানে না। দেখুন, পশ্চিমবঙ্গ দিবস মানে হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদানের উপর ভিত্তি করে পশ্চিমবাংলার জন্ম হয়। এই পশ্চিমবাংলা আপনার দেশভাগের বা দেশ বন্টনের সময় আপনার হচ্ছে এটা বাংলাদেশ যাওয়ার কথা ছিল, কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জি এবং হচ্ছে জনসংঘ আপনার হচ্ছে জীবন দিয়ে রক্ত দিয়ে সংগ্রাম করে পশ্চিমবাংলাকে বাঁচিয়ে রেখেছে। এবার যার কারণে যে পশ্চিমবাংলা ভারতবর্ষের সঙ্গে আছে, যার কারণে আজকে পশ্চিমবাংলার জন্ম হয়েছে, তার জন্মদিন আমরা পালন না করতে পারি, এর থেকে দুঃখ আর লজ্জার কী আছে? তিনি যদি মনে করেন যে পশ্চিমবাংলাকে গ্রেটার বাংলাদেশ বানিয়ে দেবেন ক্রম ক্রমশ, তিনি যদি মনে করেন এই মুহূর্তে পশ্চিমবাংলা মানে হচ্ছে মুর্শিদাবাদ, মালদা কিংবা হচ্ছে মহেশতলা, তিনি তার দুধেল গরুদেরকে সন্তুষ্ট করবার জন্য তিনি যদি ভারতের ইতিহাস শেষ করতে চান, যদি পশ্চিমবাংলার ইতিহাস শেষ করতে চান, যদি পশ্চিমবাংলার হিন্দুদের অস্তিত্ব শেষ করতে চান, এটা তো হতে দেওয়া যাবে না। এর জন্য প্রাণ দিয়ে লড়াই করতে হবে। পশ্চিমবাংলার জন্ম হয়েছিল বাংলাদেশি হিন্দু এবং পশ্চিমবাংলার হিন্দুদের, বাঙালি হিন্দুদের জন্য, এটা হিন্দুদের হোমল্যান্ড হবে। সেই জায়গাটাকে আপনার হচ্ছে এইভাবে আপনার আজকে জামাতিয়া জিহাদিদের দুর্গ বানিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভোটের স্বার্থে, এগুলো হতে দেওয়া যায় না। যার বুকের উপরে ভর করে পশ্চিমবাংলার জন্ম হয়েছে তার জন্মদিন আমরা পালন করবো, কোনো শক্তি আমাদের আটকাতে পারে না। আর এই সরকারটা পুরোপুরি হুলিগানদের সরকার, আপনার পুলিশকে আপনার দ্বিতীয় শ্রেণীর তৃণমূল কর্মী বানিয়ে দিয়েছে। এবং দেখবেন পুলিশ ডিপার্টমেন্টে গত দশ বছর যা নিয়োগ হয়েছে বেশিরভাগই হচ্ছে আপনার দুধেল গরু কিংবা জেহাদি গোষ্ঠীর লোকজন। পুরো আট লাখ দশ লাখ টাকা ঘুষ দিয়ে ক্যাডার, আপনার তৃণমূলের ব্যক্তিগত ক্যাডারকে আপনার পার্টির পুলিশ পার্টি থেকে নিয়োগ করে পুলিশ বানিয়েছে। এরা বেসিক্যালি পুলিশেরা পার্টির ক্যাডার, শুধুমাত্র ইউনিফর্মটুকু পরে। যার ফলে যা পুলিশ যেটা করছে এটা কোনো হচ্ছে আপনার ল অ্যান্ড অর্ডারের মধ্যে পড়ে না। রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো তার নির্দেশে করছে, তার গুন্ডা বাহিনী, পুলিশ পুলিশ একদম পুরো ব্যক্তিগত গুন্ডা বাহিনী হয়ে গেছে।